न्यूयॉर्क थे, थे so right like the, the uh, मोदी जी सीमांचल में कोई बांग्लादेश नहीं है दिल्ली में तुम्हारी एक बहन बांग्लादेश की बैठी है পাঁচটা কারণে জামাতে ইসলামকে যুক্তরাষ্ট্র পছন্দ করে দর্শক শ্রোতা খুবই গরম কয়েকটা বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি ডক্টর সাহেব নিউ থেকে কঠিন থেকে কঠিন সুসংবাদ বাংলাদেশের মানুষের জন্য কিন্তু পাঠিয়ে দিয়েছে যার জন্য কিন্তু এখন খুশি অনেকেই আর সুসংবাদ আছে দর্শক শ্রোতা ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু চাচ্ছে বাংলাদেশে আগামীতে ক্ষমতায় আসুক জামাত ইসলাম তাহলে কি সাধারণ জনতার মনের আশা পূরণ হতে যাচ্ছে তাহলে কি ভেঙে পড়তে যাচ্ছে বিএনপির মনোবল দর্শক আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ অন্যদিকে শেখ হাসিনা ভারত পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছে সেখানে তুমুল আকারে আলোচনা সমালোচনার এখন সৃষ্টি হয়েছে কতদিনই বা একটা আত্মীয়কে আর একটা আত্মীয় রাখতে পারে বলেন তো কথা তো হবেই অবশেষে সেই শেখ হাসিনার ভারতে থাকা নিয়ে এখন প্রশ্ন তুলেছে ভারতের এমপি মন্ত্রীরা এবং সাধারণ জনতা তারা বলছে বাংলাদেশের মাল বাংলাদেশে পাঠিয়ে দাও এই দেশে আর রাখা হবে না দশক খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে এই ভিডিওটি সাজানো ডক্টর ইউনুস সাহেব নেতা কর্মীদেরকে নিয়ে নিউইয়র্কে গিয়েছে জাতিসংঘের ভাষণ দেওয়ার জন্য সেটা আমরা সবাই জানি ডিম নিক্ষেপ করা হয়েছে আর অপমান অপদস্থ করা হয়েছে নেতা কর্মীদের অকাট্য ভাষায় গালিগালাজ করা হয়েছে অবশেষে ফাঁস হয়েছে শেখ হাসিনা সে কিন্তু তাদের নেতাকর্মী যারা রয়েছে সেই নিউ তাদেরকে বলে দিয়েছে একটা নেতা কর্মী যেন বাংলাদেশে ফিরতে না পারে তার মানে কত বড় শয়তান মহিলা এখন পর্যন্ত তার লজ্জা হলো না তার শিক্ষা হলো না এখনো লেগেই আছে মানুষ হত্যা করার জন্য দর্শক উত্তারলে যেমন কখনো সোজা হয় না ঠিক কয়লা ধুলে ময়লা যায় না তার চরিত্রও কখনো না ঢেকির স্বর্গে গেলেও ঘটনা যাই হোক কথা বাড়াবো না ভিডিওর শুরুতে যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখেছেন মূলত সেগুলো নেই আজকের এই ভিডিওটি সাজানো বিস্তারিত দেখতে থাকুন শুনতে থাকুন বিশ্লেষকদের বিশ্লেষণগুলো তাহলেই আজকের এই ভিডিওর বিস্তারিত জানতে পারবেন তো চলুন তাহলে কথা না বাড়াই একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি নিউইয়র্ক থেকে মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বিরাট বিরাট সুখবর আসছে হ্যাঁ সত্যিকার অর্থে এবার বাংলাদেশের রাজনীতি চূড়ান্ত বন্দোবস্ত হচ্ছে নিউ ইয়র্কে বসেই একটা দফা হবে এ সুফল পুরো জাতি পাবে আমি আগে বলেছি যে প্রধান উপদেষ্টা যে পলিটিশিয়ানদের ছয় রাজনীতিবিদকে নিউ ইয়র্ক নিয়ে গেছেন একজন ইউএস থেকে জয়েন করেছেন এটা স্বাভাবিক কোনো কারণ না জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশন বা এই রিলেটেড কোনো হিজি আপনার কাছে সাথে মিলে না কোনো প্রয়োজন নাই মূলত নানান গোষ্ঠীকে এনগেজ করে বাংলাদেশের রাজনীতির একটা সমাধান করা একটা ঐক্যমতে বা দহরাফায় পৌঁছানো এই নিউ ইয়র্ক সফরের অন্যতম উদ্দেশ্য প্রধান উপদেষ্টা বিএনপি জামাত এনসিপি কে একসাথে বসানো আরও নানান গোষ্ঠীর সাথে পর্দার অন্তরালয় ওইদের আলোচনা হয় ডেফিনেটলি আমরা জানি তো এগুলো যথেষ্ট ডেভেলপমেন্ট হয়েছে সেখানে মূল সুখবর যেটা সেটা হচ্ছে জুলাই সনদ হবে মানে জুলাই সনত বাস্তবায়ন হবে বিএনপি যেটা চায় যে জুলাই সনদ জাস্ট একটা রাজনৈতিক দলিল এটা বাস্তবায়ন না হোক কিন্তু না প্রধান উপদেষ্টা নিউ থেকে সুখবর হচ্ছে জুলাই সনত বাস্তবায়নই হবে সাংবিধানিক আদেশে জামাতেন সিপি চলমান এরা যেটা বলছে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন করতে হবে নিউ ইয়র্ক থেকে যে খবরটা এসেছে জুলাই সনত বাস্তবায়ন হবে এবং জুলাই সনদের ভিত্তিতেই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এখন এই জায়গায় আমাদের একটা স্ট্যান্স আপনারা জানেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন আমরা বিশ্বাস করি না তবে হ্যাঁ জুলাই সনদের ভিত্তিতে সংস্কারের পর লেভেল প্লেই ফিল্ড করার পর যদি ফেব্রুয়ারিতে না যদি ডিসেম্বরও করতে পারে আপত্তি নেই এটা জামাত ইসলাম বলেছে আমাদের নাগরিক সমাজের এটা এটা একটা সুখবর দর্শক জুলাই সনদ বাস্তবায়ন হবে এবং নিউ ইয়র্ক থেকে খবর এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে প্রধান উপদেষ্টা বিশ্ব নেতাদের এটাই জানাচ্ছে এবং বিএনপি জামাত এদেরকে এনসিপি একটা লাইন আনার জন্য নিউ ডেভেলপমেন্ট তারই জুলাই সনদ বাস্তবায়ন হবে এবং তার ভিত্তিতেই ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে এটা অবশ্যই সুখর ফেব্রুয়ারিতে যদি জাতীয় নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে ফিকার হোক আর কোনো সমস্যা নেই যে আশঙ্কাটা আমাদের ছিল যে বিএনপি ভোট চুরি করবে এই আশঙ্কাটা কিছু কিছু কেটে যাচ্ছে কারণ কারচুপির রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে ইন্টারন্যাশনাল কমিউনিটি এনগেস্ট হচ্ছে যদিও বিএনপি হারার পরে কারচুপির অভিযোগ করবে এটা করে কোনো লাভ নেই যেরকম করছে এই কান্নাকাটির কোনো তাৎপর্য এগুলো একদম ভ্যালুলেস ইন্টারন্যাশনাল অবজারভাররা থাকবে জাতিসংঘ থাকবে সিসি ক্যামেরা থাকবে সব জায়গায় এই জন্য টাকা পয়সার সংকট থাকলে আহ ইউএনডিপি আরও অনেকে টাকা পয়সা দিবে সবার মধ্যস্থতা সবার চোখের সামনে একটা সুষ্ঠু নির্বাচন ফেব্রুয়ারিতে হবে প্রধান উদ্দেশ্যে এই বিষয়ে যে ফেব্রুয়ারি পার করা যাবে না আবার এদিকে জামাত চর্মনা এনসিপির কথা এটা না হলে ফেব্রুয়ারিতে নির্বাচন আমরা মানি না এখন সেটা মানার উদ্যোগ নেওয়া হয়েছে দর্শক কালবেলা এই বিষয়ে সুন্দর একটা রিপোর্ট করেছে এটাকে বিশ্লেষণ করবো শীঘ্রই হবে জুলাই সনদ ফেব্রুয়ারিতে নির্বাচন বিশ্ব নেতা ডক্টর ইউনস এটা জানিয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিয়ে নিউ ইয়র্কে কাটাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর দেখেন এখানে অনেকে বলছেন যে ইউনুস এত বৈঠক করার কারণ কি আরে ভাই যাই হোক ওখানে দেখেন ওখানে যত বিশ্ব নেতা আছে তার মধ্যে সবচেয়ে বেশি ফোকাস এখন ডক্টর ইউনোসের দিকে কারণ তিনি সবচেয়ে ব্যস্ত সময় পার করছেন প্যারিসের মেয়র থেকে শুরু করে বিভিন্ন দেশের রাজা রানী প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী তাদের সাথে বৈঠক করছেন এখন বলছেন যে প্যারিসের মেয়রের সাথে তার কাজ এখানে শুধু জাতিসংঘগত কাজ না বাংলাদেশের নির্বাচন যত স্টেক হোল্ডার আছে আর্থিক সহায়তা বিভিন্ন মডেল গ্রহণ অনেক বিষয় আছে সংস্কারের মডেল আহ এই জন্য বিভিন্ন পক্ষের সাথে এনগেজ হতে হয় এটা শুধু জাতিসংঘ এটা বাংলাদেশের রাজনীতির দফার্ভ করার একটা সফর এই জন্য এই বৈঠক গুলো এটা তাৎপর্যপূর্ণ ব্যস্ত সময় পার করছেন শিরিশ দ্বিপাক্ষীয় বৈঠক বিশ্ব নেতাদের সঙ্গে আলোচনা যুক্তরাষ্ট্র সব বিভিন্ন দেশের ব্যবসায়ীদের সঙ্গে মত বিনিময় অংশ নিচ্ছেন তিনি দেখেন বিভিন্ন দেশের ব্যবসায়ীরা কিন্তু রাজনীতির একটা প্রভাব রাখে ব্যবসায়ীরা বিএনপি কেউ প্রভাবিত করতে পারে অনেক ক্ষেত্রে জামাতেও পারে অথবা এটাও তাৎপর্যপূর্ণ আহ পাকিস্তান ইতালি ফিনল্যান্ড কসবর রাষ্ট্র এবং সরকার প্রধানদের সঙ্গে বৈঠক করেন প্রধান প্রতিষ্ঠা এছাড়া নেতাদের কয়েকটি দলের সঙ্গে কাজ প্রভাব রাজনীতিতে এটা কাজে লাগাচ্ছেন বিভিন্ন ভাবে তাদের এক জায়গায় বসাতে এসব বৈঠক জুলাইসোন স্বাক্ষর সাংবিধানিক সংস্কার ত্রয়োদশ সংসদ নির্বাচন নিরাপদ অভিবাসন রোহিঙ্গা সংখ্যা এবং বিদেশি বিনিয়োগ নিয়ে বিস্তর আলোচনা হয়েছে

স্টেট লেভেলের বৈঠক হল বাংলাদেশ ইন্টারনাল নেক্সট ইলেকশন এবং রিফর্মস এই ব্যাপক আলোচনা হচ্ছে এবং সেই জায়গায় সঙ্গত কারণে বিএনপি জামাত এনসিল কে এক জায়গায় আনার জন্য তাদেরকেও ব্যবহার করা হচ্ছে এই এই যে বৈঠক সবগুলো সার কথা যেটা উঠে এসেছে বৈঠকের ফাইন্ডিংস সবাইকে প্রফেসর ইনু জানাচ্ছেন বিশ্ববাসীকে সাক্ষী রাখছেন যাতে বাংলাদেশের রাজনৈতিক দল বিশেষ করে বিএনপি যেন উল্টো পাল্টা করতে না পারে সার কথা একটাই জুলাই সনদ হবে এবং জুলাই সনদের আলোকেই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং সংবিধানে হাত দেওয়া হবে সরকার প্রধান এবং মার্কিন কয়েকটি কোম্পানির প্রতিনিধি সঙ্গে আলাদা বৈঠক এসব বৈঠকে সেসব থেকে সরকার প্রধানদের প্রধান জানিয়েছেন বাংলাদেশের দলগুলো সাংবিধানিক রাজনৈতিক সংস্কার মূল বিষয়গুলো এবং সরকার এই সরকারই বাস্তবায়ন করবে বাস্তবায়নের ভিত্তিতেই সই হবে এবং ইনস্ট্যান্ট বাস্তবায়ন করা হবে নতুন করে কোন উত্থান রোধ যাতে হয় অবাধ সুষ্ঠু জাতীয় নির্বাচন আয়োজনের মাধ্যমে বাংলাদেশ বিরাজমান পথে হবে বলে জানান ইউনু প্রধান উপদেষ্টা প্রেস সচিবেন চার বিষণার সঙ্গে বৈঠকের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক উচ্চতা হয়েছে প্রফেসর ইউনু যদি ফেব্রুয়ারি নির্বাচন করতে পারেন সংস্কার করে দিয়ে যেতে পারেন এবং সেই দিকে যাচ্ছে এটাকে আমরা সুখবর বলছি এই কারণে যে আমাদের কাঙ্ক্ষিত সংস্কার হয়তো বা আদায় হবে এবং ডাকসু দাকসু নির্বাচনের পর সংস্কারের সম্ভাবনা বেড়ে গেছে এবং ইউনু ও সেই লন্ডন সমঝোতা থেকে কিছুটা পিছু হটা শুরু করেছে তো এই জায়গায় যদি সংস্কার করতে পারেন

আমাদের আক্তার হোসেনের কায় বা যারা এই কাজটি করেছে তাদেরকে শেখ হাসিনা ভিডিও কল দিয়ে অভিনন্দন জানিয়েছে পাশাপাশি ঢাকার প্রয়াসে আমরা দেখতে পাচ্ছি যে আহ আওয়ামী লীগের বা বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিচ্ছিন্ন কিছু বিক্ষোভ মিছিল করে তো কালকে এরকম একটি দৃশ্য আমার চোখে বলেছিল দেখলাম যে বেশ নজর মিলে একটা বিক্ষোভ মিছিল বে করে হঠাৎ করে উৎসুক জনতা যায় কোনো পুলিশ না সাধারণ মানুষ লাঠি সোটা নিয়ে বা বিভিন্ন জায়গা থেকে দোকান পাট থেকে দোকানের ঝাঁপের বাস টাস নিয়ে তাদেরকে মারতে করছে তো সবকিছু মিলে আসলে আগামী নির্বাচন ঠিক মতো কিনা অমিত সরকার কি করতে চাইছে বিএনপি জামাতের লক্ষ্যটা কি শেষ পর্যন্ত কোথায় গিয়ে আমাদের নির্বাচন পদ্ধতি সবকিছু মিলে হবে কিনা বিষয়গুলো আলোচনা চাই দর্শক প্রথম যে যে বিষয়টি আসে বাংলাদেশে এখন আমরা দেখি একসময় ইসলামকে করে ফেলার পর তারা ঢাকাতে মিছিল করতে কিন্তু তাও দেখতাম যে হাজার হাজার মানুষ নিয়ে জামাত শিবির মিছিল করছে পুলিশ তাদের বাধা দিয়ে তোলাতে পারত ঠিক সেই সময়টা আওয়ামী লীগ ক্ষমতা ছিল এবং আওয়ামী লীগ মনে করতো যে আজীবন তারা ক্ষমতা থাকবে এবং এভাবেই তারা বিরোধী মতকে দমন করবে আবার দেখতাম ছাত্র দল

কিছু নতুন মুখের আওয়ামী লীগ হরত করে চলে আসে এবং তার নেতাকে পাঠাচ্ছে নেতা আজকে আমি অনেক জায়গায় মিছিল করেছি তারপর আবার নেত্রীকে বলে নেত্রী আজকে ঢাকার অনেক জায়গায় মিছিল করিয়েছি সেখানে আমি দশ লক্ষ টাকা খরচ করছি নেত্রী তারা বলে আমি দশ লক্ষ টাকা পাঠায় কিন্তু সে খরচ করছে মনে করেন সারা জায়গায় বিশ টাকা তো আওয়ামী লীগের কিছু নেতা আমি ব্যবসা করতেছে আর নেত্রী এই মিছিলের ছবিগুলো দেখে আর খুশি হয় আমার আওয়ামী লীগ এখন টিকে আছে কিন্তু এই বিষয়গুলো আমরা শোনো বছর তুই দেখেছিলাম উল্টোটা তার মানে হিস্ট্রি রিপিট হয়েছে আওয়ামী লীগের জন্য আওয়ামী লীগ যা করেছে এখন আওয়ামী লীগের সাথে তাই হচ্ছে আর একটি ব্যাপার এতদিন দেখতাম পুলিশ তাদেরকে সহনীয় পর্যায়ে মানে ধরার চেষ্টা করতো অধিকাংশ ব্যক্তির তালিকা পাওয়ার পরে পুলিশ তাদের ধরছে না তবে এরকম দেখেছি যে আওয়ামী লীগ মিছিল বের করেছে নিষিদ্ধ পাশ দিয়ে পুলিশের গাড়ি চলে গেছে পুলিশ তাদের একটা ধারাও দেয় না ধারা তো দূরের কথা কিন্তু কালকে হঠাৎ করে আমার চোখে পড়লো আমি যাচ্ছি গাড়িতে করে সামনে একটা আওয়ামী লীগের মিছিল হঠাৎ করে দেখলাম যে দেখছ থেকে সাধারণ মানুষ দোকান আছে দোকানের ঝাপটাপ থেকে বাস টাস নিয়ে বিভিন্ন কিছু নিয়ে ওদের ধামার দাম শুরু করলো উঠে করে পালালো তার মানে ষোলো বছরে কিন্তু বিএনপি বা জামাত বা শিবির বা ছাত্র দলের সাধারণ মানুষ কখনো নামতো না যারা নামতো তারা পুলিশ বা ফেটোয়া বাহিনী ছিল এবার আমরা দেখি আওয়ামী লীগের বিরুদ্ধে সাধারণ মানুষ নেমেছে একটা ব্যাপার অর্থাৎ আগামীতে আলো সাধারণ মানুষ নামে দ্বিতীয় যে বিষয়টি হলো প্রফেসর ইউনুসকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা আসছে যে কথাটি তিনি গেলেন যে অতিথিদের নিয়ে জাতিসংঘের অধিবেশনে তিনি একটি ভিআইপি গেট দিয়ে বের হয়ে গেলেন কিন্তু তার সঙ্গে থাকা বা বিমানের সফর সঙ্গী তার অতিথিদেরকে তিনি একা করে চলে গেছেন পরে আমাদের কাছে কিছু চমকপ্রদ তথ্য এলো যে

এনসিপি কমন করা হলো আমরা দেখলাম করা হলো এটি করে আওয়ামী লীগ যদি মনে করে যে আমরা পৃথিবীর কোন সভ্য মানুষ এই কালচারের রাজনীতি দেখে না ধরেন একটা উদাহরণ দিয়ে বলি বিএনপি কে নিয়ে তোফাইল আহমেদ যে কথাগুলি বলেছিলেন বা আওয়ামী লীগের নেতারা বলেছিলেন যে আওয়ামী লীগের পতন হলে বা আওয়ামী লীগ বিদায় নিলে দশ লক্ষ লোক এদেশের থেকে মানে মেরে ফেলবে বিএনপি আমরা কি দেখেছি পাঁচ তারিখের পর সর্বোচ্চ সহনশীলতা পরীক্ষা দিয়েছে এবং পাহারা এই জামাত শিবির মন্দির মসজিদ মানুষের ব্যবসা অফিস আওয়ামী লীগের এখন যেখানে যেখানে পাহারা দিতে পারেনি বা যেসব নেতারা খুব বেশি অতিমাত্রায় রাজনীতির নামে অভিচার করেছে তাদের হয়তো অনেক সময় অনেক জায়গায় আক্রান্ত হয়েছে কিন্তু মোটা আগে দেখবেন যে সারা বাংলাদেশে সেই অর্থে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে মেরে ফেলছে তাদেরকে নির্যাতন করে এটা করছে এই দৃশ্যগুলো আমরা দেখি নাই তার মানে

তারা রিপোর্ট করেছে এবং তাদের সাক্ষাৎকারের কয়েকটা পর্বে ছিল কি কারণে জামাত ইসলামকে আমেরিকা পছন্দ করে তার কিছু কার্যকারণ দেওয়া হয়েছে এটা সত্য যে ডাকসু এবং ডাকসু নির্বাচনের পর পশ্চিমা কূটনীতিকরা কোনো কোনো বৈঠক করছেন জামাতের সঙ্গে একাধিকবার মার্কিন অ্যাম্বাসিডার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বর্তমান রাষ্ট্রদূত তারা দফায় দফায় এবং অন্যান্য পর্যায়ের কর্মকর্তারা দেখা যাচ্ছে যে জামাত ইসলাম নেতৃবৃন্দের সঙ্গে কথা বলছেন তারা কিন্তু একেবারেই মনে হচ্ছে যে অন্য রাজনৈতিক দলকে দেখে জামাতকে হাত বাড়াই দিল একজন নারী কর্মকর্তার মানে তার সাথে হাত মেলাবে না এই টাইপের রাজনীতি সম্ভবত জামাত করে না জামাত অনেক ফার্স্ট অনেক আধুনিক কিন্তু তারপরও যেহেতু নামটা বাংলাদেশ জামাত ইসলাম একটা ধর্মীয় রাজনৈতিক দল হিসেবে পরিচিত ফলে আন্তর্জাতিক পর্যায়ে একটা গ্রহণযোগ্যতা তাদের কম এটা সত্য কিন্তু যুক্তরাষ্ট্র এটাকে আমলে নিচ্ছে না তারা মনে করে যে না একটা ধর্মীয় রাজনৈতিক দল প্রগ্রেসিভ হতে পারে আধুনিক হতে পারে যদি তাদের সাথে সেই সম্পর্কটা গড়া যায় সেই দলটা যদি সংগঠিত হয় তাহলে সেই দলকে দিয়ে সেই রাষ্ট্র পরিচালনা করা যায় এবং সেই স্থিতিশীল একটা রাষ্ট্রের সাথে যুক্তরাষ্ট্র সম্পর্ক গড়ে তুলতে পারে এরকম একটা দৃষ্টিভঙ্গি আছে ভারত যদিও একেবারে এই জামাতের প্রতি এত বেশি ছিল এই যে বলা হয় যুদ্ধ ট্রাইব্যুনাল এই যে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল দিয়ে জামাতের নেতাদের ফাঁসির নেপথ্যে আসল মদত হচ্ছে ভারতে ভারত এই

তারা ফেলে আসা ইতিহাসের কোন একটি সময় ভিন্ন পদক্ষেপ অর্থাৎ মুক্তিযুদ্ধের বিরোধিতার কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতিত এবং মানবাধিকার বঞ্চিত একদিক দিয়ে মিল আছে কিন্তু আমেরিকা কিন্তু বাংলাদেশকে বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকৃতি দেয়নি বিরোধিতা করেছে পাকিস্তানকে সহায়তা করেছে ওই সময় স্বাধীনতার সময় বাংলাদেশের বন্ধু ছিল ভারত আর রাশিয়া তো সেই অর্থে আবার জামাতের সাথে মিল আছে আচ্ছা চার নম্বর হচ্ছে জামাত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে এটা খুব গুরুত্বপূর্ণ একটা ধর্মীয় রাজনৈতিক দল হলো তারা গণতান্ত্রিক ব্যবস্থা বিশ্বাস করে এটা হলো তাদের একটা ভরসার জায়গা পাঁচ নম্বর হচ্ছে ইসলামী শক্তি হলেও জামাত তালেবানের মতো পিছিয়ে পড়া নয় বরং প্রগতিশীলই বলা যায় এটাও সত্য তালেবানদের মতো মতো গোড়া না গোড়া হইলে তো তারা বলতো যে না কোনো নারী কর্মকর্তার সাথে আমরা বসবো না তাদের সাথে হাত মিলাবো না তা তো না বরং আমি তো আক্তারের এই যে এক দক্ষিণ কোরিয়ার এক বয়স্ক হাত বাড়াইছে আচ্ছা এটা তো কোনো কথা তোমার মায়ের বয়সী একটা মহিলা যে হাত বাড়াইছে তুমি হাত মিলাবা এটা তো আন্তর্জাতিক রীতিনীতি আন্তর্জাতিক রীতিনীতির বাইরে যে শুধু নারীর বলে লিঙ্গ বৈষম্য দিয়ে এ না এই হলো আধুনিক চিন্তা চেতনা এটা দিয়ে দেশ গড়বে তারা মানে পুরো এনসিপিটাই একটা মানে অদ্ভুত কিমাকার এটা কোনো রাজনৈতিক দল হিসেবে দাঁড়াবে না এটা নানা একটা প্ল্যাটফর্ম হ্যাঁ থাকতে পারে লোকজন লোকজন আছে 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 বিরোধী মার্কিন মনে করেন যে দেশের আশি থেকে পঁচাশি শতাংশ মুসলমান সেখানে জামাত যদি সরকারে আসে ক্ষতি কি তারা শৃঙ্খলাবদ্ধ দল তাদের উচিত একবার সুযোগ পাওয়া কি আছে ফেল করলে মানুষ সরিয়ে দেবে অর্থাৎ গণতান্ত্রিক ব্যবস্থা যদি হয় তারা যদি ফেল করে তাহলে মানুষ ভোট দিয়ে করবে আর যদি গণতান্ত্রিক ব্যবস্থার বাইরে যায় তখন তারা চাপের মধ্যে পড়বে আন্তর্জাতিক চাপ দেশীয় চাপ সুতরাং জামাতকে কেন সুযোগ দেওয়া হবে না কেন তারা নির্বাচন করে ক্ষমতায় আসতে পারবে না আসলে একেবারে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে এই দৃষ্টিকোণ কেন অনেক দিক দিয়ে একটা ফেভারেবল কন্ডিশনে আছে বোঝা যায় জামাত আমেরিকা দেশিতে যদি এই এই সময় পত্রিকার রিপোর্টটা সত্য হয় দর্শক শ্রোতা আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন তো প্রত্যেকটি ভিডিও দেখার পরে আলোচনাগুলো শোনার পরে কি জানলেন বুঝলেন আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন পারলে ভিডিওটি শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিন আর আমাদের এই চ্যানেল নাসির ইসলামিক মিডিয়া সেন্টার যদি আপনারা নতুন হন প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ